আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম জব সলিউশনের একটি নতুন প্রশ্ন নিয়ে। আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য আমাদের Job Solution খুবই গুরুত্বপূর্ণ এবং সেই উদ্দেশ্যে আপনাদের জন্য ওয়ান বাই ওয়ান করে ভিডিও আসছে। আমার চ্যানেলে জব সলিউশনে আলাদা করে প্লেলিস্ট রয়েছে, আপনারা সেই প্লেলিস্টে গিয়ে ওয়ান বাই ওয়ান করে প্রতিটি ভিডিও দেখে পড়াগুলো পড়ে নেবেন। সামনে আমাদের প্রাইমারি exam কে টার্গেট করে প্রাইমারি প্রিভিয়াস প্রশ্নের Job Solution যাচ্ছে, আপনারা সেগুলো দেখেও পড়ে নিতে পারেন। প্রাইমারি exam এর জন্য অবশ্যই সেখান থেকে কমন পেয়ে যাবেন, কেননা প্রাইমারি exam এ আমাদের প্রিভিয়াস কোশ্চেন অনেক রিপিট হয়ে থাকে। সো আশা করছি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিন ভিডিও দেখে পড়াগুলো পড়ে নেবেন, কারণ আমি আপনাদের জন্য ভিডিওতে এমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে ফেলতে পারেন। আশা করছি এটা আপনাদের জন্য খুবই উপকৃত হবে এবং উপকারে লাগবে। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিন ভিডিও দেখবেন, বেল আইকনে ক্লিক দিয়ে দিবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন, নোটিফিকেশন দেখে পড়াগুলো পড়ে নিতে পারবেন। তো চলুন আজকের পর আমরা শুরু করি। শুদ্ধ বানান ত্রিনয়ন। ত্রিনয়নের শুদ্ধ বানান হচ্ছে আচ্ছা আমাদের ত্রিনয়নের প্রথমে রস্বইকার, তারপর ত্রি, তারপর হচ্ছে মানে তয়র আর কি, তারপর হচ্ছে দন্তন্য, তারপর অন্তস্থ অ, তারপর হচ্ছে দন্তন্য। এটা হচ্ছে আমাদের সঠিক বানান ত্রিনয়ন। সমীচীন, সমীচীন বানানে হচ্ছে আমাদের মতে দীর্ঘইকার, চত দীর্ঘইকার, এটা হচ্ছে আমাদের সঠিক বানান সমীচীন। শিল্পকীর্তি, রস্বইকার, তারপর তালবস্য লয় প, তারপর হচ্ছে ক দীর্ঘইকার, তারপর হচ্ছে ততে রস্বইকার আর উপরে রেফ, এটা হচ্ছে শিল্পকীর্তি সঠিক বানান। ব্রাহ্মণ, ব্রাহ্মণ প রফলা আকার, তারপর হচ্ছে খ ম যুক্ত হয়ে যে ক্ষিয়টা হয়, সো এই ব্রাহ্মণ আমাদের, তারপর হচ্ছে মূর্ধন্য, ব্রাহ্মণ, তারপর হচ্ছে মূর্ধন্য, মানে হ ম যুক্ত হয়ে যে ক্ষিয়টা হয় সেটার পরে মূর্ধন্য ব্রাহ্মণ। প্রতিষেধক প রফলা তয় রস্বইকার একার মূর্ধন্য স, তারপর হচ্ছে ধ, এরপর হচ্ছে ক, এটা হচ্ছে প্রতিষেধক। তো এগুলো হচ্ছে আমাদের সঠিক বানান, সঠিক বানানগুলো হচ্ছে আমাদের জেনে রাখতে হবে। সন্ধি বিচ্ছেদ, মনীষা মনস যোগ ঈশা, মনীষা মনস যোগ ঈশা, মনীষা মনস যোগ ঈশা, মন দন্তস, দন্তস নিজে হসন্ত যোগ ঈশা, ঈশা বানানে দীর্ঘইকার, দীর্ঘই সরি দীর্ঘই মূর্ধন্যস আকার ঈশা। ষড়ঋতু ষট যোগ ঋতু, ষড়ঋতু ষট যোগ ঋতু, ষড়ঋতু ষট যোগ ঋতু, ষট মূর্ধন্যস ট হসন্ত যোগ ঋতু, ষড়ঋতু হচ্ছে মূর্ধন্যস ট হসন্ত মানে টয়ের নিচে হসন্ত যোগ ঋতু, ষড়ঋতু। অহর্নিশ অহ যোগ নিশা, অহর্নিশ অহ যোগ নিশা, অহর্নিশ অহ যোগ নিশা, অহ যোগ নিশা আমাদের কি হবে? প্রথমে স্বরেয়, তারপর হ, তারপর বিসর্গ যোগ নিশা, নতে রস্বইকার তালবস্য আকার নিশা। সো অহর্নিশ এর সন্ধি বিচ্ছেদ অহ যোগ নিশা, অহর্নিশ এর সন্ধি বিচ্ছেদ অহ যোগ নিশা, অহ বানান হচ্ছে স্বরেয় হ বিসর্গ।
স্বাধীন স্বযোগ অধীন। স্বাধীন এর সন্ধি বিচ্ছেদ স্বযোগ অধীন। স্বাধীন এর সন্ধি বিচ্ছেদ স্বযোগ অধীন। ক্ষুৎ পিপাসা, ক্ষুদ যোগ পিপাসা। ক্ষুৎ পিপাসা এর সন্ধি বিচ্ছেদ ক্ষুদ যোগ পিপাসা। ক্ষুৎ পিপাসা এর সন্ধি বিচ্ছেদ ক্ষুদ যোগ পিপাসা। অর্থ আমরা জেনে নিব। নদের চাঁদ সুন্দর অথচ নির্গুণ। নদের চাঁদ সুন্দর অথচ নির্গুণ। নদের চাঁদ সুন্দর অথচ নির্গুণ। ফপর দালালি অতিরিক্ত চালবাজি। ফপর দালালি অতিরিক্ত চালবাজি। ফপর দালালি অতিরিক্ত চালবাজি। সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক। সাক্ষী গোপাল মানে হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। সাক্ষী গোপাল মানে নিষ্ক্রিয় দর্শক। ঢাকের কাঠি তোষামুদে। ঢাকের কাঠি মানে হচ্ছে তোষামুদে। ঢাকের কাঠি মানে তোষামুদে। ভূষণটির কাক দীর্ঘায়ু ব্যক্তি। ভূষণটির কাক মানে হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি। ভূষণটির কাক দীর্ঘায়ু ব্যক্তি। বিপরীত শব্দ অপকর্ষ উৎকর্ষ। অপকর্ষ উৎকর্ষ। অপকর্ষ উৎকর্ষ। কার্পণ্য ঔদার্য। কার্পণ্য ঔদার্য। কার্পণ্য ঔদার্য। মৌনী মুখর। মৌনী মুখর। মৌনী মুখর। নির্জীব সজীব। নির্জীব সজীব। নির্জীব সজীব। সত্য মিথ্যা। সত্য মিথ্যা। সত্য মিথ্যা। ট্রান্সলেট, যতই ট্রান্সলেশন আর কি, যতই পড়বে ততই শিখবে। The more you read, the more you learn. যতই পড়বে ততই শিখবে। The more you read, the more you learn. যতই পড়বে ততই শিখবে। The more you read, the more you learn. কৃষকরা খুব পরিশ্রমী। Farmers are very industrious. কৃষকরা খুব পরিশ্রমী। Farmers are very industrious. Industrious, industrious মানে হচ্ছে পরিশ্রমী। কৃষকরা খুব পরিশ্রমী। Farmers are very industrious. আমকে ফলের রাজা বলা হয়। Mango is called the king of fruits. আমকে ফলের রাজা বলা হয়। Mango is called the king of fruits. আমকে ফলের রাজা বলা হয়। Mango is called the king of fruits. জীবন পুষ্পসজ্জা নয়। Life is not a bed of roses. জীবন পুষ্পসজ্জা নয়। Life is not a bed of roses. জীবন পুষ্পসজ্জা নয়। Life is not a bed of roses. মানুষ পানি ও বায়ু ছাড়া বাঁচতে পারে না। Man can not live without air and water. মানুষ পানি বায়ু ছাড়া বাঁচতে পারে না। Man can not live without air and water.
He lives in Khulna. Khulna যেহেতু একটি বড় জায়গা, তাই তার আগে ইন বসেছে। He lives in Khulna. He lives in Khulna. Put the pencils in the box. বক্সের ভিতর প্রবেশ করানো বলছে, তাই ইন বসেছে। পুট the pencil মানে পেন্সিলগুলোকে রাখো বক্সের ভিতরে, সেজন্য in. Put the pencils in the box. Put the pencils in the box. Let us go out for a walk মানে হচ্ছে হাঁটাহাঁটির জন্য, ফর দিয়ে হচ্ছে জন্য বোঝায়, সো এই জন্য। Let us go out for a walk. Let us go out for a walk. The man entered into the room. The man entered into the room. The man entered into the room. The snake was killed with a stick. The snake was killed with a stick. The snake was killed with a stick. My uncle will leave for the USA. My uncle will leave for the USA. আমাদের আর্টিকেল বসাতে হবে। ইউএসএ এর আগে আমাদের দা বসাতে হয়, তারপর UAE এর আগে আমাদের দা হবে, তারপর ইউকে, ইউকে এর আগেও আমাদের দা হবে। মানে আমাদের যখন সমষ্টি কোনো নাম হয়, কোনো দেশের সমষ্টি নাম হয়, তখন আমাদের তার আগে দা বসে। My uncle will leave for the USA. The Atlantic is vast ocean. আটলান্টিককে target করে বা ইন্ডিকেট করে বলা। The Atlantic is a vast ocean. The Atlantic is a vast ocean. A stitch in time saves nine. A stitch in time saves nine. A stitch in time saves nine. How cute the baby is. বেবিটাকে আমি ইন্ডিকেট করছি বা নির্দিষ্ট করছি। How cute the baby is. How cute the baby is. Honesty is a great virtue. Honesty is a great virtue মানে অনেস্টি হচ্ছে একটি গ্রেট ভার্চু, এবং গ্রেট যেহেতু আমাদের জি, টি হচ্ছে আমাদের কনসোনেন্ট, সো কনসোনেন্টের আগে আমাদের দা বসবে। Honesty is a great virtue. Do you know who is he? Do you know who he is? Okay, আমরা যখন ইন্টারোগেটিভ সেন্টেন্স করি, ইন্টারোগেটিভ সেন্টেন্সের সময় হচ্ছে আমাদের WH কোশ্চেনের পরে, মানে WH ওয়ার্ডের পরে আমাদের অক্সিলারি ভার্ব বসে, অক্সিলারি ভার্বে বসার পরে আমাদের সাবজেক্ট বসে। কিন্তু নর্মাল সেন্টেন্সে WH word বসার পর তারপরে সাবজেক্ট, তারপরে হচ্ছে অক্সিলারি ভার্ব। সো আমাদের এটা কারেক্ট করতে হবে যে এখানে হচ্ছে উল্টাটা হয়ে আছে, এটা আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স এখান থেকেই হয়ে গেছে যে do you know, এটার মাধ্যমে দিয়ে আমরা ইন্টারোগেটিভ করে ফেলছি। আর এই জায়গাটাতে হবে হচ্ছে গিয়ে আমাদের who he is, মানে who is he হবে না, কারণ এটা করতে গেলে দুইটা ইন্টারোগেটিভ হয়ে যাচ্ছে, মানে এতটুকু একটা ইন্টারোগেটিভ আবার এতটুকু আরেকটা ইন্টারোগেটিভ হয়ে যাচ্ছে, না এটা হবে না। আমার একটা সেন্টেন্সে তো আমার একটা ইন্টারোগেটিভই হবে, মানে একটা প্রশ্নবোধক বিষয়টাই থাকবে। সো এই জন্য do you know who he is, do you know, এখানে আমি বলে দিচ্ছি do you know who he is. It is I who own the game, it is I who own the game, এটা হবে it is I who own the game, এটা কারেক্ট ছিলই, যা আছে তাই। The patient is comparatively better today. Okay, better দিয়েই হচ্ছে আমি কম্পারেটিভ করছি বা তুলনা করছি, সো এই ক্ষেত্রে আমাদের কম্পারেটিভলি বলে আবার সেটাকে তুলনামূলক বোঝানোর কোনো প্রয়োজন নেই। সো এটা হবে the patient is better today, the patient is better today. Physics are my favourite subject. Physics এটা হচ্ছে একটি নাম এবং এটি সিঙ্গুলার, সো ভার্ব আর কখনোই হবে না, ভার্ব হবে is. So physics is my favourite subject. I bought some furnitures. Furniture কখনো প্লুরাল ফর্মে বসে না, মানে এভাবে বসে না, এস ইএস যুক্ত হয়। যদি আমাদের ফার্নিচারকে প্লুরাল করতেই হয় তাহলে আমাদের বসবে যে I bought some pieces of furniture for my flat, I bought some pieces of furniture for my flat, I bought some pieces of furniture for my flat. এরপর আমরা সাধারণ জ্ঞান দেখব। কোন চুক্তি অনুযায়ী ইউরোপীয় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়? ম্যাস্ট্রিক্ট চুক্তি। কোন চুক্তি অনুযায়ী ইউরোপীয় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়? ম্যাস্ট্রিক্ট চুক্তি। কোন চুক্তি অনুযায়ী ইউরোপীয় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়? ম্যাস্ট্রিক্ট চুক্তি। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁওয়ের পত্তন করেন কে? ঈশা খাঁ। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁওয়ের পত্তন করেন কে? ঈশা খাঁ। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁওয়ের পত্তন করেন কে? ঈশা খাঁ। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। কোন বিদেশি রাষ্ট্রপ্রধান প্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন? Marshal Joseph Tito. কোন বিদেশি রাষ্ট্রপ্রধান প্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন? Marshal Joseph Tito. কোন বিদেশি রাষ্ট্রপ্রধান বাংলাদেশের জাতীয় সংসদে প্রথম ভাষণ দেন? Marshal Joseph Tito. ৭৬-এর মন্বন্তর বাংলা কোন সালে হয়? 1176 বঙ্গাব্দে। ৭৬-এর মন্বন্তর বাংলা কোন সালে হয়? 1176 বঙ্গাব্দে। ৭৬-এর মন্বন্তর বাংলার কোন সালে হয়? 1176 বঙ্গাব্দে। মুক্তিযুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। মুক্তিযুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। মুক্তিযুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। তমদ্দুন মজলিস সংগঠনটি কোন আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল? ভাষা আন্দোলন। তমদ্দুন মজলিস সংগঠনটি কোন আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল? ভাষা আন্দোলন। ম্যাকমোহন লাইন কোন কোন দেশের সীমানা নির্ধারণ করে? চীন, ভারত। ম্যাকমোহন লাইন কোন কোন দেশের সীমানা নির্ধারণ করে? চীন, ভারত। ম্যাকমোহন লাইন কোন কোন দেশের সীমানা নির্ধারণ করে? চীন, ভারত। আনুষ্ঠানিকভাবে বিশ্ব ঐতিহ্য এলাকা কোন সংস্থা ঘোষণা করে? ইউনেস্কো। আনুষ্ঠানিকভাবে বিশ্ব ঐতিহ্য এলাকা কোন সংস্থা ঘোষণা করে? ইউনেস্কো। এক্সট্রাডিশন ট্রিটি কি? বন্দি বা অপরাধী প্রত্যর্পণ চুক্তি। এক্সট্রাডিশন ট্রিটি মানে হচ্ছে বন্দি অপরাধী প্রত্যর্পণ চুক্তি। এক্সট্রাডিশন ট্রিটি is বন্দি অথবা অপরাধী প্রত্যর্পণ চুক্তি। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদী। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদী। সিপিপি কোন দুর্যোগ নিয়ে কাজ করে? ঘূর্ণিঝড়। সিপিপি কোন দুর্যোগ নিয়ে কাজ করে? ঘূর্ণিঝড়। সিপিপি কোন দুর্যোগ নিয়ে কাজ করে? ঘূর্ণিঝড়। বালিয়াটির জমিদার বাড়ি কোন উপজেলা অবস্থিত? সাটুরিয়া, মানিকগঞ্জ। বালিয়াটির জমিদার বাড়ি কোন উপজেলা অবস্থিত? সাটুরিয়া, মানিকগঞ্জ। বালিয়াটির জমিদার বাড়ি কোন উপজেলা অবস্থিত? সাটুরিয়া, মানিকগঞ্জ। 6 দফা কোথায় ঘোষিত হয়? লাহোরে। 6 দফা কোথায় ঘোষিত হয়? লাহোরে। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী সংগঠন? নেদারল্যান্ডস। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী সংগঠন? নেদারল্যান্ডস। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী সংগঠন? নেদারল্যান্ডস। তো আজকের সলিউশনটি এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ আছে ফেসবুক পেজও লাইক দিয়ে দিবেন, তাহলে ফেসবুক থেকেও ভিডিওগুলো দেখতে পারবেন। আর আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখেন তাহলে এরকম প্রতিদিন Job Solution দেখে জব সলিউশনের পড়াগুলো পড়ে নিতে পারেন। আমাদের যে কোনো চাকরির পরীক্ষার জন্য আমাদের Job Solution খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা জব সলিউশনগুলো ভালো মতো পড়বো। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।